হিন্দুদের এক করো, রথযাত্রা পালন করো, সাতাশে জুন বড় পরিকল্পনা শুভেন্দু অধিকারীর। আসন্ন রথযাত্রাকে কেন্দ্র করে হিন্দু ঐক্যের ডাক দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রামনবমীর মতো রথযাত্রাতেও হিন্দুদের বিপুল সংখ্যক অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার আইসিসিআরের বিভিন্ন রথযাত্রা কমিটির সঙ্গে এক বৈঠকে শুভেন্দু এ বার্তা দেন, যেখানে বহু সাধু সন্ত উপস্থিত ছিলেন। এই বৈঠকে কুড়ি থেকে বাইশটি রথযাত্রা কমিটিকে আর্থিক সহায়তা দেওয়া হয়। বৈঠকে শুভেন্দু অধিকারী রামনবমীর বিশাল সাফল্যের কথা তুলে ধরেন। তিনি জানান, রাজ্যে সতেরোশো পঞ্চাশটি রামনবমীর শোভাযাত্রা হয়েছিল এবং প্রায় দেড় কোটি মানুষ তাতে সামিল হয়েছিলেন। এবার রথযাত্রাতেও একই রকম ব্যাপক সমাগম ঘটাতে হবে বলে তিনি জোর দেন। সেই লক্ষ্যে পুরোদম প্রস্তুত শুরু হয়। রথযাত্রার প্রস্তুতি ও শুভেন্দুর কর্মসূচি। subhendhu Adhikari রথ যেসব রাস্তা দিয়ে যাবে তার আশেপাশের এলাকা গেরুয়া ধ্বজা দিয়ে সাজিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। রামনবমীর মতো নন্দীগ্রামের বিজেপির বিধায়ক নিজেই ধ্বজ মানুষের হাতে তুলে দেওয়ার কাজ করবেন বলে জানিয়েছেন। ইতিমধ্যেই শতাধিক রথযাত্রার কমিটির সঙ্গে কথা বলেছেন শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপির নেতৃত্ব। এখনও পর্যন্ত যা স্থির হয়েছে তাতে রথের দিন বিরোধী দলনেতা কলকাতায় দুটি কর্মসূচিতে অংশ নেবেন। এরপর তিনি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও মেচেদায় রথযাত্রায় যোগ দেবেন। হিন্দুত্বের পোস্টার বয়ের বার্তা। বর্তমান বঙ্গ রাজনীতির হিন্দুত্বের পোস্টার বয় হিসাবে পরিচিত শুভেন্দু অধিকারী বলেন, রথের রাস্তা সাজিয়ে তুলুন, ভরিয়ে দিন। রামনবমীর মতোই রথেও শক্তি দেখান হিন্দুরা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, রামনবমীকে ঐতিহাসিক করে তোলার কথা subhendhu Adhikari কেবল একজন রাজনৈতিক নেতা হিসাবে নয়, বরং একজন সনাতনী হিসাবে বলেছেন। এবার রথযাত্রার মধ্য দিয়েও সেই একই শক্তি প্রদর্শনের কথা বলেছেন তিনি। আসন্ন রথযাত্রায় কি সত্যি বাংলার হিন্দুত্বের এক নতুন অধ্যায় রচনা করবে, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনাদের এই শুভেন্দু অধিকারীর রথযাত্রা প্রসঙ্গে কী অভিমত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।